ভালোবাসা দিলে মা মরে যায়, যুদ্ধ আসে ভালোবেসে, এই লাইনটা, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের যারা এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের কিন্তু সৃজনশীলের যে খ নাম্বার কোশ্চেনটা, সেখানে কিন্তু এটা আসবে, ঠিক আছে? এটা অনেক চান্স বেশি এই কবিতা আসলে। তো দেখো এখানে যে ভালোবাসা দিলে মা মরে যায়। এখন দেখো আসলে ভালোবাসা দিলে মা কিভাবে মরে যায়। ধরো দেশের একটা কঠিন অবস্থা, আমি আমার লাইফে এক ছোট্ট এক্সাম্পল দিই, ঠিক আছে? যেমন ধরো যে আমাদের যখন কয়েকদিন আগে আন্দোলন হইলো একটা, তাই না? তো আন্দোলন টাইমে কিন্তু আমার মা আমাকে বারবার কল দিয়ে বলতো যে বাইরে যাওয়া দরকার নাই, খুব ভয় পাইতো, কিন্তু আমি কিন্তু ঠিকই যাইতাম। কেন যাইতাম? আমি কিন্তু তখন কি, আমার তখন অবস্থা কি ছিল যে আমি আমার দেশকে কি শোষকের হাত থেকে রক্ষা করব, তাই না? সো আমি কি তখন যদি আমি মায়ের প্রতি ভালোবাসা রেখে আমি যদি বাসায় বসে থাকতাম, তখন কি দেশ কিন্তু স্বাধীন নাও হইতে পারতো। শুধু আমার একা না, একা মানুষের কিন্তু কিছু হয় না, কিন্তু একা মানুষ এই একজন আকাশ থেকে হাজার জন আকাশ, লক্ষাধিক আকাশ যখন রাস্তায় নামে, তখনই তো একটা কাজ হয়ে যায়, তাই না? সো এখানে ভালোবাসা দিলে মা মরে যায়। তুমি যখন দেশকে ভালোবাসো, এই ভালোবাসা দেওয়াটা কি বোঝানো হয়েছে? দেশকে ভালোবাসা, দেশকে ভালোবাসা। তুমি যখন দেশকে ভালোবাসো, দেশকে ভালোবাসলে কি হয়ে যায়? দেশকে ভালোবাসলে মায়ের প্রতি যে ভালোবাসা বা আপনজনের প্রতি যে ভালোবাসা, সেটা কি ম্লান হয়ে যায়। কি হয়ে যায়? আপনজনের প্রতি ভালোবাসাটা কি ম্লান হয়ে যায়। আপনজনের প্রতি ভালোবাসাটা কি ম্লান হয়ে যায়। একটু লিখে নাও সবাই, এই লাইনটা একটু এক্সট্রা করে লিখে দিচ্ছি, এটা তোমার অনুধাবনে আসতে পারে। ভালোবাসা ম্লান হয়ে যায়, ম্লান হয়ে যায়। সো এখানে ভালোবাসা দিলে মা মরে যায়, যুদ্ধ আসে ভালোবেসে।